সুস্থ থাকা যে কত বড় নিয়ামত, এটা আসলে অসুস্থ হলেই বোঝা যায়, প্রত্যেকটা সেকেন্ড কত খারাপ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রচণ্ড জ্বর, গলা ব্যথা, তারপর চোখটাও ব্যথা। মাকে বললাম একটু আমাকে ঝাল পেঁয়াজ করে মাখায় দাও, আমি এটা গরম গরম রুটি দিয়ে খাবো। পরে তাই দিল। আসলে জ্বরের মুখে শুধু ভর্তা এগুলোই খেতে ইচ্ছা করতেছে। আর এই সময়টা যে বাসাতে আসতে পারছি, মানে এই সময়টা যদি আমি ঢাকায় থাকতাম একা একা আমার কেয়ার করার কিন্তু কেউ থাকতো না, নিজেরটা নিজেরই করতে হতো, তাই না? আর এখানে তো মা আছে, বাচ্চাটাকেও সামলাচ্ছে সবাই মিলে। আর এদিকে মাকে বললাম যে আমাকে ভর্তা ভর্তা যা আছে মানে ওই সব আমাকে বানায় দাও, আমার মুখে রুচি বাড়াও, কেন কোনো খাবার ভালো লাগতেছে না, আমার এমনটাই শরীর খারাপ। অনেকদিন পর আসলে ঢাকার বাইরে আসছি, আর পানিটা একদম মনে হয় আমাকে স্যুট করে নাই, মানে পানিটার জন্য আসলে এরকমটা হলো। প্রচণ্ড কথা বলতেও কষ্ট লাগতেছে, তারপরে কি বলবো আর। যাই হোক, তো এখানে আরও কিছু রান্না বান্না করতেছিল মা, তার এগুলো হচ্ছে আমি আসলে সারাদিনই শুয়ে বসে, আর এগুলো আমার বোন সব ভিডিও করে করে নিয়ে এসে দিচ্ছে। এইসব ভর্তা মাকে বললাম বেশি বেশি করে ঝাল দিবা, আর ঝাল ঝাল করে ভর্তা খাবো, কিন্তু ওই যে খাওয়ার পরেও আসলে ওভাবে খেতে পারেনি, তারপরে আবার উল্টা বমি, এত পরিমাণে বমি, আর কি বলবো। ছেলেকে দেখা, ছেলে তো আমাকে এরকম দেখে ওর ভীষণ খারাপ লাগতেছে যে মার কি হলো, মানে মা তো এরকম থাকে না, বা কি আমার সাথে খেলে লাফালাফি করে, মা এখন ঝিমাচ্ছে কেন। আমি ভাবতেছি যদি আমি ঢাকায় থাকতাম এখন আমি তো সারাদিনই মানে ছেলেকে এরভাবে কেয়ার করতে পারতাম না। তারপরে আমার এখানে এসে তো যাক আমার ছেলেটাকে সবাই খাওয়াচ্ছে, ওকে দেখে রাখতেছে, আমি একটু শুয়ে থাকতে পারতেছি। এত পরিমাণে গরম, এত পরিমাণে মানে কি বলবো, একদম এই গরমটা আমার লেগে গেছে। তারপরে আবার এখানে এসে আবার কীরকম পানিটাও চেঞ্জ হয়ে গেল, মানে সব মিলায় আমি তো এখন আমার ছেলেকে নিয়ে আমার চিন্তা হচ্ছে, মানে ও তো সারাদিন খেলতেছে, মানে একটু রেস্ট নাই, সে মানে ঘুমাচ্ছে না, খেলার নেশায় বোনের সাথে সে মানে ঘুমাবেও না, তাকে জোর করে করে ঘুম পাড়ানো লাগতেছে। আর মা এত সুন্দর সুন্দর রান্না করতেছে কি বলবো, কিন্তু কোনোটা আমার মুখে একদম অরুচি, আমি কিচ্ছু খেতে পারতেছি না, যা খাচ্ছি মনে হচ্ছে আমি বমি করে দেবো, এরকম একটা অবস্থা। তারপরও এক মানে এই সময়টা মায়ের হাতে রান্না পাচ্ছি, এটা কিন্তু সবচেয়ে বড় ভালো লাগার জিনিস, তাই না? মানে সবাই আমাকে দেখতেছে, খাওয়াচ্ছে, বারবার খোঁজ নিচ্ছে, এটাই তো টেক কেয়ার। টেক কেয়ার করলে মানুষ মানুষের অধিকাংশ সুস্থ হয়ে যায়। তো এখানে সব মায়ের হাতে রান্না, কিন্তু আমি এটা বিষয়টা খাইনি, কারণ হচ্ছে আমার প্রচুর চোখ চুলকাইতেছে। আর কচুরলতি আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু কিন্তু আমি খাইনি কেন আমার চোখে জানি না অ্যালার্জি হয়েছে। সেদিনকে রাতে বেড়ায় আসার পর থেকে আমার চোখে কিছু একটা হয়েছে, মানে একদম মানে হঠাৎ করে করে চোখ ফুলে যাচ্ছে, হঠাৎ করে চোখ চুলকাচ্ছে। তারপর ডাক্তার দেখাতে যাবো, সেটাও মানে এখনও সিরিয়াল করতে পারিনি। যাই হোক, এই মানে কি বলবো, আর শরীরটা খুবই খারাপ, কণ্ঠ শুনে যায় না বোঝা যাচ্ছে কি না সেভাবে, কিন্তু আমার কিন্তু কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে।
আসলে এমনই হয়, মানুষের শরীর যখন একটু খারাপ হয় তখন দুনিয়ার আবেগ চলে আসে কিন্তু ভিতরে। খেয়াল করে দেখবেন, আমার খালি মনে হচ্ছে আমি মনে হয় মরে যাব, আমি মনে হয় বাঁচবো না, মানে আমি এরকম ভাবতেছি আর আমি হচ্ছে কান্না করতেছি, মানে এতটাই খারাপ লাগে। আমার ছেলের জন্য খারাপ লাগতেছে, মানে অসুস্থতা এতটাই মানে খারাপ, মানুষের যাই হোক না শরীরে সেটার জন্যই কিন্তু খারাপ লাগে। মানে আল্লাহ দেওয়া বড় নিয়ামত সুস্থতা, মানে সুস্থ থাকা যে কত বড় শান্তি, মানে দুনিয়ার সবচাইতে সুখী মানুষ মনে হয় সে যে সুস্থ থাকে, ভালো থাকে। আর সেটা তখনই বোঝা যায় যখন হচ্ছে আমরা সুস্থতা থাকি, কিন্তু কেউ এটা মনে করি না, যখন অসুস্থ হয়ে আসে সব কিছু তখন মনে পড়ে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর আমার জন্য অবশ্যই সবাই দোয়া করো। তো আমার ভর্তা দিয়ে মা একদম ভরাই দিচ্ছে টেবিল। তো অবশ্যই আমার পেজটা ফলো দিতে ভুলো না, আর আমার জন্য একটু বেশি করে করে দোয়া করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।